আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের সঙ্গে আলোচনা নয় আসিফ নজরুল। এবার মব জাস্টিস নিয়ে উপদেষ্টা আসিফের স্ট্যাটাস। ঢাবিতে তোফাজ্জল হত্যায় নেতৃত্ব দেন ছাত্রলীগ নেতা জালাল। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপা আপা বলা যে ফোন আলাপটা, মানে শেখ হাসিনার সঙ্গে তার একজন কর্মীর যে ফোন আলাপ, যেটার মধ্যে সেই কর্মী প্রতিটা মুহূর্তে বারবার বারবার সে আপা আপা বলে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করছিল, সেই ফোন আলাপটা কিন্তু ভাইরাল হয়েছিল। এবং এরই মধ্যে আমি দেখেছি অনেকে সেই ফোন আলাপের বেশ কিছু মিমও তৈরি করেছে, ট্রল করেছে, এটা নিয়ে গানও হয়েছে, অনেক কিছু হয়েছে। তো সেই ফোন আলাপের সর্বশেষ পরিণতি কি? সর্বশেষ পরিণতি হলো যে ছেলেটার সঙ্গে কথা বলেছিল শেখ হাসিনা, সেই ছেলেটা মানে তানভীর নামে সেই ছেলেটা, তাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে। এবং তার নাম পুরো নাম হলো তানভীর কাউসার। সে নিউ ইয়র্কে থাকে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জ্যাকসন হাইটস যে ইউনিট কমিটি আছে আওয়ামী লীগের, সেই কমিটির সে ছিল সাধারণ সম্পাদক। ছোটোখাটো লোকটা কিন্তু সাধারণ সম্পাদক ছিল। তাকে বহিষ্কার, ছোটোখাটো লোক হলে তো শেখ হাসিনা তার ছবি, তার টেলিফোন ধরতই না, কাজে শেখ হাসিনার কাছে উনি পরিচিত, তাকে বহিষ্কার করা হয়েছে। কেন বহিষ্কার করা হলো? কে বহিষ্কার করলো? বহিষ্কার করেছে নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি রফিকুর রহমান। সে মঙ্গলবার দিন, গত মঙ্গলবার দিন একটা লিখিত আদেশে তানভীর কায়সারকে বহিষ্কার করে। সেখানে এই বহিষ্কার আদেশে লেখা হয় যে বারবার সতর্ক করা সত্ত্বেও তানভীর কায়সার দলের নীতি, আদর্শ, চেতনা ও মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় তাকে দলীয় সিদ্ধান্তে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। এখন প্রশ্ন হলো যে তাকে বারবার সতর্ক কে করেছিল? কি সতর্ক করেছিল? দলকে তাকে সতর্ক করে বলেছিল যে তুমি শেখ হাসিনাকে ফোন করো না, মানে সতর্কতাটা কি? এবং সে দলের নীতি, আদর্শ, চেতনা ও মূল্য বিরোধী কর্মকাণ্ড, মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, এখানে কোনটা দলীয় আদর্শ বিরোধী? উনি শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন, শেখ হাসিনাও যদি ওনার সঙ্গে কথা বলেছেন, উনি যদি দলীয় মূল্যবোধ বিরোধী কোনো কথা শেখ হাসিনাকে বলতেন, তাহলে শেখ হাসিনা তখনই বলতেন, তুমি এগুলো বলছো কেন? এটা তো আমার দলের মূল্যবোধের সঙ্গে যায় না, দলের চেতনার সঙ্গে যায় না। এরকম একটা কথাও কি শেখ হাসিনা বলেছিলেন ওই টেলিফোনে? বলেননি। তাহলে মূল্যবোধ বিরোধীটা কোনটা? শেখ হাসিনা যার কথাকে মূল্যবোধ বিরোধী মনে করছেন না, তাকে রফিকুর রহমান সাহেব মূল্যবোধ বিরোধী মনে করলেন কেন?
ঘটনাটা আসলে কি? নাকি এমন হয়েছে যে ওই টেলিফোন আলাপটা ফাঁস হওয়াতে রফিকুর রহমান সাহেবের বাণিজ্যতে একটু ঘাটতি হয়েছে, একটু ঝামেলা হয়েছে, বাণিজ্যতে আঘাত পড়েছে, হয়তো এই জন্য উনি বলেছেন যে ওর তানভীরের কারণে আমি তো বেজ্জিত হয়ে গেলাম। ভাই, আপনি কি তানভীরের কারণে বেজ্জিত হয়েছেন নাকি শেখ হাসিনার কারণে বেজ্জিত হয়েছেন? তাহলে শেখ হাসিনাকে বহিষ্কার করতেন, সেই হেডম তো আপনার নাই, তাই না? আপনি তানভীরের উপর করছেন, অ্যাকশন নিচ্ছেন, এটা কেন? কারণটা কি? হ্যাঁ, রফিকুর রহমানের সঙ্গে যখন সাংবাদিকরা আলাপ করেছে যে কেন আপনার আসলে মূলকে, যদিও লেখার ভাষায় আদর্শ, চেতনা, নীতি, মূল্যবোধ এগুলো লিখেছে, মূল বক্তব্যটা আসলে কি? তখন রফিকুর রহমান জানিয়েছেন যে 12 সেপ্টেম্বরে এই প্রধানমন্ত্রীর সঙ্গে যে ফোন আলাপটা তানভীর কায়সার করেছিল, সেটার অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে তানভীর কায়সারই নাকি ছড়িয়ে দিয়েছিল। এই জন্য এর মাধ্যমে সে নাকি শেখ হাসিনাকে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হেয় করেছে। এখানে প্রশ্ন হলো দুটো প্রশ্ন হলো কি কি একটা হলো এটা যে তানভীরই ছড়িয়ে দিয়েছে, এটা রফিকুর রহমান কি করে বুঝলেন? আমি যদি বলি এটা শেখ হাসিনাই ছড়িয়ে দিয়েছে, আমি যদি বলি শেখ হাসিনা যে দেশে আছে সেই দেশের কেউ ছড়িয়ে দিয়েছে, যে ওই সময় শেখ হাসিনার পাশে ছিলেন তিনি ছড়িয়ে দিয়েছেন। আচ্ছা, তার সাথে আমি অন্য আলাপে আসি এখন। আচ্ছা বলুন তো, এই অডিও ক্লিপটা ছড়িয়ে দেওয়াতে লাভ হয়েছে কার? লাভ কার হয়েছে? ক্ষতি হয়েছে কার? সবচেয়ে ক্ষতি হয়েছে তানভীরের। কারণ তানভীর এত বেশি তেল দিচ্ছিল আপা আপা করে করে যে লোকে তানভীরকে নিয়ে হাসাহাসি করেছে। আর শেখ হাসিনা যেগুলি বলেছেন ওনার এখানে তো হাসাহাসির কিছু নাই, বরঞ্চ ওনার কথায় মানুষ ভয় পেয়েছে, কেউ কেউ আতঙ্কিত বোধ করেছে, আর ওনার দলের যারা অনুগত কর্মী তারা আশান্বিত হয়েছে। ওখানে তো হাসাহাসির কিছু নেই, ট্রলটা তো করা হয়েছে তানভীরকে। তাহলে ক্ষতিগ্রস্ত সব।
আওয়ামী লীগের সঙ্গে আলোচনা নয় আসিফ নজরুল। সংস্কারের বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেছেন। আসিফ নজরুল বলেন, সংস্কার বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে। যারা গণহত্যা চালিয়েছে, হাজারের ওপর মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে আহত করেছে, যারা বিচারের ভয় পালিয়ে আছে তাদের সঙ্গে আলোচনা হবে না। এটা আমাদের পরিষ্কার বক্তব্য। আসিফ নজরুল বলেন, আগামী ১ অক্টোবর থেকে শুরু করে ৩১শে ডিসেম্বরের মধ্যে রাষ্ট্র সংস্কারের ৬টি কর্মী কমিটি সংস্কার সংক্রান্ত প্রতিবেদন জমা দেবে। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান ছাড়াও প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের প্রাধান্য দেবে কমিটি। মাহফুজ আলম নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান। পরে ৮ই আগস্ট শপথ নেন অন্তর্বর্তী সরকার। গুলি করে মানুষকে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলা চলছে।
মব জাস্টিস এড়াতে যত রকম পদক্ষেপ নেওয়ার দরকার নেওয়া হবে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ্য করা হবে না, এর সঙ্গে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় আসিফ নজরুল জানান, ঢাবির ঘটনায় মর্মাহত। মব জাস্টিস এড়াতে যত রকম পদক্ষেপ নেওয়া দরকার নেওয়া হবে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ্য করা হবে না, এর সঙ্গে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। এ সময় এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, এবার মব জাস্টিস নিয়ে উপদেষ্টা আসিফের স্ট্যাটাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে এক ব্যক্তিকে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক এক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যার ঘটনা নিয়ে নানা আলোচনা চলছে। ঘটনা দুটি নিয়ে অনেকেই মন্তব্য করছেন। এবার আলোচিত এসব ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। বৃহস্পতিবার প্রতিক্রিয়া জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ লিখেন, সব মব কিলিং এ কোনোভাবে প্রশ্রয় দেওয়া হবে না। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সঠিক তথ্য সহ আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান থাকবে। আরও লেখেন, যাদের হাতে রক্ত লেগে আছে তারাই আবার বিশ্ববিদ্যালয়ের ক্লাসে এসে বসার সুযোগ পেতে পারে না। এর আগে এইসব ঘটনা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম সহ অনেকেই। প্রসঙ্গত, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 16 জুলাই রাতে শিক্ষার্থীদের ওপর হামলার অন্যতম কারিগর 29তম ব্যাচের শিক্ষার্থী ও সাবেক ছাত্রলীগ নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লাকে পিটিয়ে বিশ্ববিদ্যালয়ের প্র্যাকটিক্যাল বডির কাছে হাতে তুলে দেয় শিক্ষার্থীরা। পরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এছাড়াও বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে এক ব্যক্তিকে আটক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। ওই ব্যক্তিকে কয়েক দফায় মারধর পর রাত 12টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের নাম তোফাজ্জল, তার বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঠাতলী ইউনিয়নে। তিনি মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। এই ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন মামলা দায়ের করেছে। প্রশাসনের পক্ষে এস্টেট অফিসার সুপারভাইজার মোহাম্মদ আমানুল শাহবাগ থানা এজাহার দায়ের করেছেন। এজাহারটি মামলা হিসেবে রেকর্ড করা হয়েছে বলে নিশ্চিত করেছেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Shahabuddin Shahin. অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, ঢাবিতে তোফাজ্জল হত্যায় নেতৃত্ব দেন ছাত্রলীগ নেতা জালাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে মোবাইল চোর সন্দেহে তোফাজ্জল হত্যায় নেতৃত্ব দেন ফজলুল হক মুসলিম হল ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক এবং পদার্থ বিজ্ঞানের বিভাগের শিক্ষার্থী জালাল আহমেদ। হলের প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীদের তথ্য অনুযায়ী তোফাজ্জলকে মারধরের জড়িতদের মধ্যে আরও ছিলেন পদার্থবিজ্ঞান বিভাগের আব্দুস সামাদ, প্রাণী বিভাগের সুলতান, গণিত বিভাগের রবিব, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ফিরোজ, মৃত্তিকা বিভাগের সুমন, সমুদ্র বিজ্ঞান বিভাগের ওয়াজিবুল, ফার্মেসি বিভাগের মোহাম্মদ ইজামুল জামান এবং গণিত বিভাগের শিক্ষার্থী আহসানুল্লাহ।
এদিকে তোফাজ্জলকে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে জালাল আহমেদ ও মৃত্তিকা বিজ্ঞান বিভাগের সুমনকে আটক করেছে শাহবাগ থানার পুলিশ। বৃহস্পতিবার বিকেল 4টের দিকে তাদের শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর ডক্টর মুহম্মদ রফিকুল ইসলাম। এর আগে বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিমের হলে এক ব্যক্তিকে চোর সন্দেহে পিটিয়ে হত্যার ঘটনায় মামলা দায়ের করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মামলার এজাহারে লেখা হয়েছে, গত 18 সেপ্টেম্বর সন্ধ্যা 7টা 45 মিনিটের দিকে একজন যুবক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের গেটে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে থাকলে বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র তাকে আটক করে প্রথমে ফজলুল হক মুসলিম হলে মূল ভবনের গেস্ট রুমে নিয়ে গিয়ে সে মোবাইল চুরি করেছে বলে এলোপাথারি চড়থাপ্পড় ও কিল ঘুষি মারে। এ সময় তাকে জিজ্ঞাসা করলে তার নাম তোফাজ্জল বলে জানায়। এজাহারের আরো উল্লেখ করা হয়, পরে সে মানসিক রোগী বুঝতে পেরে তাকে ফজলুল হক মুসলিম হলের ক্যান্টিনে নিয়ে খাবার খাইয়ে তাকে ফজলুল হক মুসলিম হলে দক্ষিণ ভবনে গেস্ট রুমে নিয়ে জানলার সঙ্গে পিছনে হাত বেঁধে স্ট্যাম্প, হকি স্টিক ও লাঠি দ্বারা উচ্ছৃঙ্খল কিছু ছাত্র বেধড়ক মারধর করলে সে অচেতন হয়ে পড়ে। পরে বিষয়টি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন আবাসিক শিক্ষককে জানালে তাদের সহায়তায় অচেতন যুবককে মেডিকেলে নিয়ে যাওয়া হয়। পরে যুবককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে ডাক্তার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে 19শে সেপ্টেম্বর রাত 12টা 45 মিনিটের দিকে তাকে মৃত ঘোষণা।